আমরা এখন Basic Electricity বইয়ের প্রথম চ্যাপ্টার থেকে শুরু করছি। আসলে প্রথম চ্যাপ্টার থেকে কি কি পড়লে ভালো হয়, বইটা বুঝতে সুবিধা হয় এবং পরীক্ষায় সব কিছু পারা যাবে। তো এটার জন্য আমি প্রথমে যেটা শুরু করি, Basic Electricity বইয়ের প্রথম যে জিনিস, বিদ্যুতের অর্থ বা বিদ্যুৎ কি, এই জিনিসটা প্রথমে একটু বুঝতে হবে। তো এখানে বিদ্যুতের অর্থ বলতে বিদ্যুৎ আমরা যেটা সবাই জানি, বিদ্যুৎ একটা অদৃশ্য শক্তি, যে অদৃশ্য শক্তি যেটা দিয়ে আমরা অসংখ্য কাজ সমাধা করি। যেমন আমরা বাতি জ্বালাই, আমরা ফ্যানের সাহায্যে বাতাস পাই, আমরা মোটর চালাই, বা আমরা সব ধরনের যন্ত্রপাতি বিদ্যুৎ দিয়ে চালাই। তো বিদ্যুৎ এমন এক প্রকার অদৃশ্য শক্তি যেটা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না, এটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, অনুভবও করা যায় না, শুধু এর উপস্থিতি আমরা এর কনভার্সনটা দেখতে পাই। তো এটা হলো বিদ্যুৎ। আর বিদ্যুৎকে আসলে এখানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো স্থির বিদ্যুৎ আর একটা চলবিদ্যুৎ। তো এখানে স্থির বিদ্যুৎ বলতে ডিসি যেটা উৎপন্ন হয় এবং ব্যাটারিতে স্টোর করে রাখা যায়, আর একটা চলমান বিদ্যুৎ যেটা উৎপন্ন হয় কিন্তু এটা কোথাও স্টোর করে রাখা যায় না, যেমন আমরা যেটা ব্যবহার করি এসি বিদ্যুৎ। তো এখানে এসি আর ডিসি বোঝানোর জন্য আমরা একটা চিত্র দিয়ে বোঝাই। ডিসি বলতে আমরা ডাইরেক্ট কারেন্ট বলি, এবং যেটা এক জায়গায় উৎপন্ন হয় এবং স্টোর করে রাখা যায়, এবং ডিসি বিদ্যুৎ ডাইরেক্ট কারেন্ট যেটা হলো যার মান আছে কিন্তু কোনো দিক পরিবর্তন করে না, একটা নির্দিষ্ট মান নিয়ে চলে, সেটা হলো ডিসি। এবং দুই নম্বর হলো আমরা বলি এসি বিদ্যুৎ। এসি যেটা এক জায়গায় উৎপন্ন হয় এবং সে স্থির থাকে না, চলমান বিদ্যুৎ, এবং এটা সময়ের সাথে যার মান ও দিকের পরিবর্তন হয় সেটাকে আমরা বলি এসি বিদ্যুৎ। এটা কিন্তু এই যে স্কেলার রাশি, আর এটা হলো কিন্তু ভেক্টর রাশি, অর্থাৎ এর মান এবং দিক দুটাই সময়ের সাথে পরিবর্তন হয়, এবং এটা শুধু সময়ের সাথে মানের পরিবর্তন হয়, দিকের পরিবর্তন হয় না। তো এইটুকু আমরা প্রথম দিকে বলি। তারপরে আসলে বিদ্যুৎ নিয়ে তো অনেক কথা আছে, এত কথা বলা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। তো বিদ্যুতের পরে যে বিষয়টা আছে সেটা হলো অ্যাটমের গঠন প্রণালী। তো বিদ্যুৎ সাধারণত আমরা বিদ্যুতের সংজ্ঞাই বলি, ইলেকট্রন প্রবাহের হারকে কারেন্ট বা বিদ্যুৎ বলে। তো এই ইলেকট্রন কিভাবে প্রবাহিত হয়, এটা আসলে আমরা জানি পরমাণুর মধ্যে স্থায়ী কণিকা আছে কিছু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই কণিকার মধ্যে প্রোটন আর নিউট্রন এটা নিউক্লিয়াস বা পরমাণুর অভ্যন্তরে থাকে এবং বাহিরে থাকে ইলেকট্রন। তো এটা যদি আমরা ইলেকট্রনের বা অভ্যন্তরীণ অবস্থা বলি, এটা বলে নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউট্রন, এবং ইলেকট্রনগুলা এই কক্ষপথের মধ্যে বা অরবিটের মধ্যে স্তরে স্তরে সাজানো থাকে একটা সূত্রের সাহায্যে। সেটা হলো, সূত্রটা হলো টু এন স্কোয়ার। এই সূত্রের সাহায্যে সে সাজানো থাকে। একটা ইলেকট্রনে কি পরিমাণ, একটা পদার্থের মধ্যে ইলেকট্রন কি পরিমাণ থাকতে পারবে বা কোন স্তরে কত থাকবে সেটা বোঝার জন্য এই প্রমাণটা। এবং এটা পরীক্ষায় কিন্তু সব সময়ই আসে। যেমন কপারের ইলেকট্রন বিন্যাস বা কপারের অ্যাটমিক গঠন দেখাও। তো কপার বলতে আমরা সিইউ, কপারকে সিইউ দ্বারা প্রকাশ করা হয় এবং এর ইলেকট্রন সংখ্যা আমরা জানি উনত্রিশটা। তো আমরা দেখবো আসলে উনত্রিশটা ইলেকট্রন কিভাবে স্তরে স্তরে সাজানো থাকে। তো আমরা যদি এখানে এটা নিউক্লিয়াস ধরি এবং এর প্রথম স্তর এটা ধরি, তো আমরা সূত্র হলো টু এন স্কোয়ার। পরীক্ষায় এটা লিখতে হবে যে two n square equal to প্রথম স্তরের জন্য এন এর মান ওয়ান এবং স্কোয়ার ইকুয়াল টু টু, অর্থাৎ প্রথম স্তরে ইলেকট্রন থাকবে হলো দুইটা ইলেকট্রন থাকতে পারবে। তো এখানে আমরা দুইটা ইলেকট্রন দেখাই, এখানে এই একটা এবং এই একটা, দুইটা ইলেকট্রন প্রথম স্তরে থাকতে পারবে। এবং দুই নম্বর স্তর যদি আমরা বলি তাহলে টু ইন্টু টু স্কোয়ার, তার মানে টু স্কোয়ার মানে ফোর আর ইন্টু টু মানে এইট। তাহলে দুই নম্বর স্তর যেটা, এই দুই নম্বর স্তরে এখানে থাকতে পারবে আটটা ইলেকট্রন। তো এখানে আমরা বসাই আটটা ইলেকট্রন। তো এখানে আমরা আটটা ইলেকট্রন বসাই দিলাম। এখন তিন নম্বর স্তর, তিন নম্বর স্তরে টু ইন্টু থ্রি স্কোয়ার, তার মানে তিন তিরিক নয়, নয় দুগুণ আঠারোটা ইলেকট্রন এখানে বসতে পারবে। তো আমরা যদি তিন নম্বর স্তরটা আঁকাই, সেখানে সে আঠারোটা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা ইলেকট্রন আমরা এখানে বসাই দিলাম। কিন্তু আমার মোট ইলেকট্রন কিন্তু ছিল উনত্রিশটা। তা এখন এখানে কয়টা আমি খরচ করে ফেললাম, এখানে আমি আঠাশটা ইলেকট্রন এখানে বসাই দিছি। তাহলে কিন্তু আমার ইলেকট্রন থাকে উনত্রিশ বিয়োগ আঠাশ ইকুয়াল টু ওয়ান, একটা ইলেকট্রন আর বাকি আছে। তো তার মানে শেষ কক্ষপথে আমরা ইলেকট্রন বসাইতে পারবো মাত্র একটা।
এটা হলো ইলেকট্রন বিন্যাস, এবং এই একটা ইলেকট্রন যেহেতু সবার শেষে আছে সে সহজে এটাকে ছেড়ে দিতে পারবে এবং ছেড়ে দেওয়ার কারণে এ সর্বোত্তম পরিবাহী হবে। এবং কপার বা তামাই আমরা সবসময় বেশি ব্যবহার করি। এতটুকু প্রথম অধ্যায়ে যদি পড়ি আমি তাহলে আমার জন্য যথেষ্ট, এবং ফাইনাল পরীক্ষায় বড় প্রশ্ন যদি এটা আসে তাহলে কপারের ইলেকট্রন বিন্যাস দেখো আসতে পারে, অথবা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস আসতে পারে। হুম, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন তেরোটা, তো আমি উনত্রিশটা বসাইছি, তোমরা তেরোটা অবশ্যই বসাইতে পারবে এই সূত্র মেনে। এতটুকু জানলে প্রথম অধ্যায় আশা করছি হয়ে যাবে।